আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে কিভাবে আপনারা Telegram Mini Bot তৈরি করবেন একদম সম্পূর্ণ ফ্রিতে। তো আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি Telegram Mini Bot আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই টেলিগ্রাম মিনি বটটা কিন্তু অনেকেরই চেনা যে এটা কিভাবে বানায়, অনেকেই জানেন না। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এটাই দেখাবো সম্পূর্ণ ফ্রিতে, কোনো ধরনের টাকা পয়সা খরচ না করেই এটা আপনারা কিভাবে বানাবেন এ টু জেড আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো যারা শিখতে চান বা বানাতে চান, অবশ্যই নিজে নিজে বানাতে চান, তারা অবশ্যই এই ভিডিওটা কন্টিনিউ করুন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। সো চলুন এখন আপনাদেরকে আমি আমার নিজের সঙ্গে একটু পরিচয় করে দিন। দাঁড়ান দাঁড়ান, ভিডিওটাকে স্কিপ করবেন না ভাই, একটু কষ্ট করে ভিডিওটা দেখেন। সো বন্ধুরা এখন চলে যাবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এই চ্যানেল লিঙ্কটা থাকবে আজকের এই ভিডিও ডেসক্রিপশন, আপনারা ভালো করে দেখেন। এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে কি কি উপকার আছে, কি কি ক্ষতি আছে, আমি সবকিছু বলে নিই আপনাদেরকে। এটি হচ্ছে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল, ঠিক আছে। এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন করলে এখানে আপনারা বিভিন্ন ধরনের ইনকাম রিলেটেড অ্যাপ ওয়েবসাইট পেয়ে যাবেন। দেন হচ্ছে যারা নিজস্ব একটি অ্যাপ ওয়েবসাইট বানিয়ে নিতে চান তারা অনায়াসে আমাদের কাছ থেকে যে কোনো ধরনের অ্যাপ ওয়েবসাইট বানিয়ে নিতে পারবেন। সো দেখতে পাচ্ছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অসংখ্য অ্যাপ ওয়েবসাইটের স্ক্রিনশট আছে। আপনি আপনার পছন্দ মতো যে কোনো অ্যাপ অথবা ওয়েবসাইট আপনি আমাদের থেকে বানিয়ে নিতে পারবেন। সো আমি আর কোনো কথা বাড়াবো না, আমাদের বিষয়ে আর কিছু বলবো না। এখন আমি কাজের বিষয়ে বলবো, আপনাদেরকে আমি কাজ দেখাবো। সো চলে যাব আমি হচ্ছে গুগল ক্রোমে। সো দেখতে পাচ্ছেন আমি এই যে ব্রাউজারটা দেখতে পাচ্ছেন, আমি এই ব্রাউজারে একটা ক্লিক করবো। সো ব্রাউজারে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন যে আমি একটি হোস্টিং সার্ভারের ভিতরে বা সি প্যানেলের ভিতরে রয়েছি। এখানে অসংখ্য অনেক কিছু রয়েছে। সো আমি মূল কাজ আপনাদেরকে দেখাই। এখান থেকে আমি একটু স্ক্রল করে নিচে আসবো। আসার পর এখানে দেখতে পারবো ডোমিন নামে একটা অপশন রয়েছে, ঠিক আছে, এই যে ডোমিন। সো এই ডোমিন নামে অপশনে আমি একটা ক্লিক করবো। যারা সি প্যানেল চেনেন না বা হচ্ছে ডোমিন হোস্টিং চেনেন না, তারা আমাকে ইনবক্স করলে আমি তাদেরকে আমি বুঝিয়ে বলে দেবো। সো আমি ভিডিওতে যদি সব কিছু দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এই জন্য আমি আপনাদেরকে শুধুমাত্র আমি কাজের বিষয়ে বলবো বা কাজ দেখাবো। সো এখানে দেখতে পাচ্ছেন আমার কিছু সাবডোমিন তৈরি করা আছে, আর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার মেইন ডোমিন। সো এখানে সাবডোমিন আমি আনলিমিটেড ক্রিয়েট করতে পারি, কারণ আমি সেইভাবে হোস্টিংটা নিয়েছি। সো এখানে দেখতে পাচ্ছেন এই যে বাম পাশে বা সরি ডান পাশে একটা create a new domain option রয়েছে, আমি এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করা মাত্র এখানে আমাকে নতুন ডোমিন ক্রিয়েট করার অপশন চলে আসবে। এখান থেকে আমি একটা ডোমিনের নাম দিব। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে নাম দিয়েছি ডেমো ফোর, তারপর এখান থেকে ডট দিব, দেওয়ার পর আমার মেইন ডোমিনের যে নামটা রয়েছে সেটা আমি দেবো, কারণ আমি সাবডোমিন ক্রিয়েট করতেছি। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি সাবডোমিনের নামটা দিয়েছি demo four dot W C B lab dot X Y Z. So আমার মেইন ডোমিনের নাম দিয়ে দিয়েছি। তারপর এখান থেকে আমি কি করবো, এখানে এই যে সাবমিট অপশন রয়েছে এখানে একটা ক্লিক করে দিব। সো আপনি এখানে হালকা কিছুক্ষণ ওয়েট করবেন, দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যেই দেখবেন যে আপনার ডোমিনটা ক্রিয়েট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে ডেমো ফোর নামে আমাদের ডোমিনটা ক্রিয়েট হয়ে গেছে। সো আমরা কি করবো, এখানে এখান থেকে চলে যাবো এই টুলস অপশনে ক্লিক করে আমরা মেইন হোম পেজে চলে যাবো। হোম পেজে চলে আসবেন, আসার পর এখান থেকে দেখতে পারবেন একটু স্ক্রল করে নিচে আসার পরে দেখবেন যে ডাটাবেস নামে একটা অপশন রয়েছে, এই যে পিএসপি মাই অ্যাডমিন, তার নিচে দেখতে পারবেন ডাটাবেস উইজার্ড। সো অনেকেরই মোবাইল বা পিসি আছে, ঠিক আছে, যারা পিসি আছে তারা পিসিতে অনেক অনায়াসে করতে পারবেন, আর যারা মোবাইল আছে তাদের জন্য কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি, কারণ আমার ইউজার যারা রয়েছে, আমার ক্লায়েন্ট বা হচ্ছে আমার অডিয়েন্স যারা রয়েছে বেশিরভাগই হচ্ছে মোবাইল ইউজার, এই জন্য আমি মোবাইলের মাধ্যমে আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। সো এখান থেকে কী করতে হবে, এই যে ডাটাবেস উইজার্ড অপশনটা রয়েছে এখানে একটা ক্লিক করতে হবে, তারপর আপনাকে ডাটাবেস ক্রিয়েট করার অপশনে নিয়ে যাবে। সো আপনি এখানে একটা নাম দিবেন, ঠিক আছে, আপনার পছন্দ মতো যে কোনো একটা নাম দিবেন। আপনি চাইলে আপনার ডোমিনের যে নামটা রয়েছে সেটা আপনি দিতে পারেন। সো আমি এটা দিয়ে দিলাম, দেওয়ার পরে এখান থেকে আমি এটাকে কপি করে নেব, নেওয়ার পরে এখান থেকে যে নেক্সট স্টেপ রয়েছে এখানে একটা ক্লিক করে দিব।
তারপর দেখতে পারবেন পরের স্টেপে নিয়ে আসবে। তারপর এখানে প্রথম যে ঘরটা রয়েছে এখানে আমি ডেমো ফোর দিয়ে দিব। তারপর উপরে দেখতে পারবেন আপনার একটা ডাটাবেস ক্রিয়েট হচ্ছে, এটার উপরে চেপে ধরলে এটা পুরো সিলেক্ট হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি কপি অপশনে ক্লিক করে এটা কপি করে নেবেন। নেওয়ার পরে এই যে এখানে নিচে দেখতে পাচ্ছেন দুই জায়গায় পাসওয়ার্ডের অপশন রয়েছে, এখানে আপনি এটাকে বসাই দিবেন। এই পাসওয়ার্ডের এখানে এটা আপনি বসাই দিবেন, দেন হচ্ছে নিচের পাসওয়ার্ডে এখানে আপনি এটা বসাই দিবেন। দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন ক্রিয়েট ইউজার রয়েছে, আপনি এইখান থেকে যেটা কপি করছেন এই যেটা, এটা কিন্তু সেম দুই জায়গায় আপনি এখানে বসাই দিবেন। দেওয়ার পর এখান থেকে ক্রিয়েট ইউজার আপনি একটা ক্লিক করে দিবেন, এটা কিন্তু সফলভাবে ক্রিয়েট হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন আরও একটা অপশনে নিয়ে আসছে, এখানে দেখতে পাচ্ছেন অল প্রাইভেসি, এখানে আপনি একটা ক্লিক করে দিন বা হচ্ছে যে অল অপশন আপনি ক্লিক করে দিলে দেখতে পারবেন সবগুলো অল ক্লিক হয়ে গেছে। যার পর এখান থেকে আপনি সেভ চেঞ্জ এইখানে অপশন, এই অপশন আপনার ক্লিক করে দিবেন। তারপর আরেকটা অপশনে নিয়ে আসবে, এখান থেকে আপনার return to manage my database এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু আপনার ব্যাগে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনার একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পর এই যে উপরে এই যে এখানে একদম নিচে দেখতে পারবেন যে add user to database option পাবেন। এখান থেকে উপর ঘরে একটা ক্লিক করে এই যে ডেমো ফোর যেটা আপনার ডাটাবেস ক্রিয়েট করছেন এটা সিলেক্ট করবেন, নিচ থেকে এটাকে আপনি এটা সিলেক্ট করে দিবেন। সো এটাকে দুইটা এক করে তারপর আবারও অ্যাড অপশন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে পর আরও একটা অপশনে আসবে, আসার পর এখান থেকে মেক চেঞ্জে ক্লিক করবেন। সো এটা আবার আপনার এখানে সাকসেসফুল দেখাবে। সো আমরা শিওর হয়ে নিলাম যে আমাদের ডাটাবেস সব কিছু ক্রিয়েট হয়েছে কিনা। সো এখান থেকে আবার টুলস অপশনে ক্লিক করে আমরা হোম অপশনে চলে যাবো। এখান থেকে আমরা একটু এখানে নিচে স্ক্রল করে দেখতে পারবো যে এখানে ফাইল ম্যানেজার নামে একটা অপশন রয়েছে, এই যে ফাইল ম্যানেজার, এখানে একটা ক্লিক করে দিব। দেন এখানে একটু ওয়েট করবো, এটা লোড নেবে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদেরকে ফাইল ম্যানেজারে নিয়ে আসছে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমরা যতগুলো ডোমেইন ক্রিয়েট করেছি এখানে সবগুলো ডোমেইনের ফাইল ম্যানেজার দেখাচ্ছে। সো এখান থেকে দেখতে পারবেন যে, যে ডেমো ফোর নাম অপশন, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ডোমেইনটা রয়েছে, এটার উপরে ক্লিক করে দিব। দেওয়ার পর এখান থেকে আপনারা সবসময় ডান পাশ থেকে ক্লিক করবেন, মোবাইল যারা ইউজার রয়েছেন তারা ডান পাশ থেকে ক্লিক করবেন, বাম পাশ থেকে ক্লিক করবেন। তারপর দেখবেন যে এখানে তিনটা ফাইল রয়েছে, এই তিনটা ফাইলকে আপনি ডিলিট করে দিবেন। কীভাবে ডিলিট করবেন, এখানে একটু স্ক্রল করে আপনি ডান পাশে আসার পর দেখবেন যে সিলেক্ট অল অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন সব সিলেক্ট হয়ে গেছে। তারপরে এখান থেকে উপরে দেখতে পারবেন এই যে ডিলিট অপশন রয়েছে। সো আপনি এই ডিলিট একটা ক্লিক করে তারপর এখানে দেখতে পারবেন স্কিপ, এখানে ফাঁকা ঘর রয়েছে, এটাকে টিকমার্ক করে দিয়ে দেন এই পাশে দেখবেন ডান পাশে দেখতে পারবেন কনফার্ম অপশন রয়েছে, কনফার্ম আপনি ক্লিক করে দিবেন। দেন এটা আপনার পুরোপুরি ডিলিট হয়ে যাবে। ডিলিট হওয়ার পরে আপনি একটু ওয়েট করার পরে এই যে এখানে দেখেন এই যে এখানে আপলোড অপশন রয়েছে উপরে, এই আপলোড একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাকে একটা ফাইল এখানে আপলোড করতে হবে, সে ফাইলটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে ফাইল মেন জিপ ফাইলটা এখানে দিয়ে দিবেন। সো সিলেক্ট অপশন এখানে ক্লিক করে এখান থেকে আপনি ফাইল ম্যানেজার বা হচ্ছে ফটো এখানে ক্লিক করে আপনার ফাইল ম্যানেজারে আপনার এই যে আমি যে ফাইলটা দিব আর কি মেন স্ক্রিপ্টটা দিব, এটা যেইখানে রয়েছে সেখান থেকে সিলেক্ট করে এটা এখানে আপনি আপলোড করে দিবেন। সো বন্ধুরা ইতিমধ্যে কিন্তু আমরা আমাদের ফাইলটাকে আপলোড করে দিয়েছি। আপনার ফাইলটা যখন আপলোড হয়ে যাবে এখানে গ্রিন মার্ক চলে আসবে বা হচ্ছে আপনার পুরো ফাইলটা গ্রিন হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি এই যে ব্যাক গো ব্যাক এখানে ক্লিক করে দিবেন। দেন আপনি আবারও ফাইল ম্যানেজারে চলে আসবেন। আসার সঙ্গে সঙ্গে দেখবেন যে আপনার ডোমিনে এই যে দেখতে পারবেন যে আপনার মেন জিপ ফাইলটা এখানে আপলোড হয়ে গেছে। তারপরে কি করবেন, আপনি এই যে জিপ ফাইলের উপরে ক্লিক করে চেপে ধরবেন, ধরার পরে এই যেখানে দেখবেন এক্সট্রাক্ট লেখা রয়েছে এই যে নিচে একদম নিচে দুই নম্বর অপশনটা, এইটার উপরে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে আপনাকে এক্সট্রাক্ট ফাইল অপশন রয়েছে ডান পাশে, এইখানে একটা ক্লিক করে দিবেন। দেন এটা কিন্তু এক্সট্রাক্ট হয়ে যাবে, মানে আনজিপ মানে জিপ ফাইলটা আনজিপ হয়ে যাবে। তারপর এখান থেকে কী করবেন, এই যে দেখবেন যে এই যে ক্লোজ অপশন রয়েছে ক্লোজ করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এই জিপ ফাইলের ভিতরে যত ফাইল ছিল সবকিছু আনজিপ হয়ে গেছে। যার পরে এই যে মেইন জিপ ফাইলটা রয়েছে এটার উপরে চেপে ধরবেন, ধরার পর এই যে ডিলিট অপশন রয়েছে এটা ডিলিট অপশনে ক্লিক করে এখান থেকে এটা আপনি হচ্ছে আগের মতো করে যেভাবে দেখালাম ওইভাবে এটা হচ্ছে ফাঁকা ঘরটাকে আপনি টিক মার্ক করে দিয়ে কনফার্ম করে দিবেন। দেন আপনারা এখান থেকে জিপ ফাইলটা এখানে মানে ডিলিট হয়ে গেল। যাওয়ার পর আপনাকে যেটা করতে হবে, আপনি ওই যে মনে আছে আপনার, আপনি যে ডাটাবেস ক্রিয়েট করেছিলেন, ডাটাবেস ইউজার নেম পাসওয়ার্ড সবগুলো কিন্তু আপনার একটাই ক্রিয়েট হয়েছে। সো আপনার এই ডাটাবেস ইউজার নেম যেটা রয়েছে এটা কি করবেন, আপনাকে এখানে যে ডট ইএনভি এটার ভিতরে বসাতে হবে। সো এই যে এখানে দেখতে পাচ্ছেন ডট ইএনভি, এটার উপরে চেপে ধরবেন, ধরার পরে এখান থেকে দেখবেন এডিট অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। দেন একটু ওয়েট করার পরে দেখতে পারবেন যে এরকম একটা অপশন আসছে। এখান থেকে কি করবেন, এই যে নিচে দেখবেন এই যে এখানে আবার এডিট অপশন রয়েছে, এডিটে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এই ফাইলটা কিন্তু আপনার এখানে ওপেন হয়ে যাবে। সো ফাইলটা ওপেন হওয়ার পর আপনি কি করবেন, এটাকে জুম করবেন। জুম করার পর এই যে এখানে দেখতে পারবেন যে এখানে ডোমেইন নাম রয়েছে, আপনি এই যে দেখতে পাচ্ছেন ডোমেইন ইউআরএল। সো এখানে দেখতে পাচ্ছেন যে লেখা রয়েছে, আমি এই যে এটাকে কেটে দিচ্ছি, আপনারা দেখে নিন, এতটুকু আপনারা কেটে দিবেন। দেওয়ার পর আপনারা যে ডোমেইনে ক্রিয়েট করেছেন সেই ডোমেইনটা আপনারা এখানে বসিয়ে দিবেন। সো আমি এখানে দিচ্ছি ডেমো ফোর। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আমার পুরো ডোমেইন নামটা এখানে বসিয়ে দিয়েছি, ঠিক আছে। আপনারা এইভাবে পুরো ডোমেইন নামটা বসিয়ে দিবেন। দেওয়ার পর একটু এখানে নিচে দেখবেন যে ইউজার বট। সো আপনার বট, আমি তো বট এখনো ক্রিয়েট করিনি। সো যারা বট একদম ফাদার বট দিয়ে আপনারা যারা বট ক্রিয়েট করতে পারেন, সো একটা বট ক্রিয়েট করার পরে বটের ইউজার নেমটা এখানে দিবেন। সো আমি বট ক্রিয়েট করা এখন দেখাবো না, কারণ দেখাতে গেলে আপনার অনেক সময় লেগে যাবে, ভিডিওটা লং হয়ে যাবে। সো আমি বট ক্রিয়েট করবো কিনা বা এটা নিয়ে টিউটোরিয়াল নিয়ে আসবো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি এটা নিয়েও আমি আপনাদেরকে টিউটোরিয়াল নিয়ে আসবো যে এই যে আমি যে ওয়েবসাইটটা বা বটটা বানাচ্ছি এটাকে আমি বটের ভিতরে কীভাবে নিয়ে যাবেন, এ নিয়ে যদি টিউটোরিয়াল চান আমাকে বললে আমি টিউটোরিয়াল নিয়ে আসবো ইনশাআল্লাহ। সো এখানে আপনাকে বটের ইউজার নেম দিতে হবে। দেওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন বট টোকেন, সো এই যে বট টোকেনটা আপনাকে এখানে দিতে হবে। দেওয়ার পরে একটু নিচে আসবেন, আসার পরে দেখবেন এই যে এখানে ডাটাবেস ইউজার নেম, এই দেখেন ডাটাবেস ইউজার নেম পাসওয়ার্ড, এখান থেকে আপনাকে এই যে এতটুকু কাটতে হবে, দেখিয়ে দিচ্ছি, আমি কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এতটুকু আপনারা কেটে দেবেন, তিনটারই তিনটা কেটে দেবেন। আপনাদের যে ডাটাবেস ইউজার নেম আপনারা ক্রিয়েট করছেন সেটা এখানে বসিয়ে দিবেন। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ডাটাবেস ইউজার নেম পাসওয়ার্ড সবগুলো একই রেখেছিলাম, সো সবগুলো আমি এখানে বসিয়ে দিয়েছি। দেওয়ার পর এখান থেকে আমি কি করবো, উপরে এই যে ডান পাশে উপরে কর্নারে দেখতে পারবো সেভ চেঞ্জ অপশন রয়েছে, এই যে এখানে একটা ক্লিক করে এটাকে আমি সেভ করে দিব। সো এটা একটু লোড নিয়ে এটা কিন্তু এখানে সেভ হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন এই যে নিচে সাকসেসফুল ভাবে এটা সেভ হয়ে গেছে। তারপর এখান থেকে ওই যে উপরে রয়েছে ক্লোজ, এই ক্লোজ অপশনে আমি একটা ক্লিক করে দিব। ক্লোজ অপশনে ক্লিক করে দিলে এটা কিন্তু ক্লোজ হয়ে যাবে বা এটা সেভ হয়ে ক্লোজ হয়ে গেল। সো এখান থেকে কি করতে হবে আমাদেরকে, এখন এই বিষয়টা আমাদের জিপ ফাইলের কাজ এখানে শেষ, এখানে আর কোনো কাজ নেই। আর আপনারা এসকিউএল ফাইলটা কোথায় পাবেন, এসকিউএল ফাইলটা পাবেন এই যে এখানে, আপনারা এখানে গেলে বা আমি আপনাদেরকে টেলিগ্রামে দিয়ে দেবো। এই যে এই জিপ ফাইল যেটা আমি এখানে আপলোড করলাম এটাও দিয়ে দিব, এটার যে এসকিউএল ফাইল আছে সেটাও আমি আপনাদেরকে দিব। তারপর এখান থেকে আপনার কাজ হচ্ছে এখানে দেখবেন যে ফাইল ম্যানেজার অপশন রয়েছে, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। দেন এখান থেকে আপনারা একটু স্ক্রল করে নিচে আসবেন, আসার পরে এখানে দেখবেন যে পিএসপি মাই অ্যাডমিন নামে অপশন রয়েছে, এটাকে খুঁজে বের করতে হবে। সো এই যে দেখতে পাচ্ছেন পিএসপি মাই অ্যাডমিন, এই পিএসপি মাই অ্যাডমিন এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন, আপনারা আরও একটা অপশনে চলে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে আসছি। আসার পর এখান থেকে একটু উপরে যাব, যাওয়ার পরে একটু এখান থেকে বাম পাশে যাওয়ার পরে এই যে এখানে দেখেন আমরা যে ডাটাবেস ইউজার নেমটা ক্রিয়েট করেছিলাম সেটা এখানেও কিন্তু দেখাচ্ছে। সো এখান থেকে আমরা এটার উপরে ক্লিক করে এটা সিলেক্ট করে নিব। নেওয়ার পরে এখানে দেখতে পারবো ডান পাশে এই যে উপরে থ্রি লাইন রয়েছে, থ্রি লাইন, এই যে থ্রি লাইন এখানে একটা ক্লিক করে দিব। দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন এক্সপোর্ট অপশন রয়েছে, এই যে এক্সপোর্টে আপনারা একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন চুজ ফাইল, ঠিক আছে, এই যে দেখবেন যে এখানে চুজ ফাইল অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিলে এখানে আমি যে আপনাদেরকে আরও একটা ফাইল দেবো এসকিউএল ফাইল, সেই ফাইলটা আপনারা দেখতে পারবেন। সো সেই ফাইলটা এখানে আপনাকে আপলোড করে দিতে হবে। সো আপনি দুটো ফাইল আপনি একটা ফাইল ম্যানেজারের ভিতরে যে কোনো এক জায়গায় রেখে দিবেন, যেন আপনার আপলোড করার আপনার আপলোড করার ক্ষেত্রে যেন সুবিধা হয়। সো আপনি এখান থেকে কী করবেন, এসকিউএল ফাইলটা আপনি এখানে আপলোড করে দিবেন। সো আমি এসকিউএল ফাইলটা আপলোড করে নিচ্ছি।
সো বন্ধুরা, আপনার স্কল ফাইলটা এখানে আপলোড করে করতে হবে। সো আমার মোবাইলে কিন্তু আমার এই ফাইলগুলো নেই, আমার পিসিতে রয়েছে। আমি এই পাশ দিয়ে আমি পিসিতে আপলোড করতেছি আর মোবাইলে দেখাচ্ছি। সো আমি কিন্তু পিসিতে ইতিমধ্যে আপলোড করে এটা আমি ইম্পোর্টও করে দিয়েছি। তারপর এখান থেকে দেখেন আপনারা এই যে আপলোড করার পরে এখানে ফাইলটা চলে আসবে। আসার পর একটু নিচে আসবেন, আসার পরে দেখবেন এই যে ইম্পোর্ট অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনার ফাইলটা এখানে কী কী রয়েছে ফাইলের ভিতরে সব দেখাবে। সো আমি যদি এখন আবারও ফাইলের মধ্যে ক্লিক করি, ফাইলের মধ্যে যে এখানে ক্লিক করি, এখানে ক্লিক করা মাত্র একটু যদি আমি স্ক্রল করে নিচে আসি, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমার ফাইলের ভিতরে ডাটাবেস, যতগুলো ডাটাবেস রয়েছিল সেইটা কিন্তু আমার এখানে চলে আসছে। সো এই যার ডাটাবেস চলে আসলো, আসার পর এখন আমাকে যেটা করতে হবে, আমার যে ডোমেইন নামটা রয়েছে, যে আমার ডোমেইনের নামে আমি ক্রিয়েট করেছিলাম, সেই ডোমেইন নামটা দিয়ে আমি এখন সার্চ দিয়ে দেখবো যে আমার ওয়েবসাইটটা ক্রিয়েট হয়েছে কিনা বা আমার বটটা ক্রিয়েট হয়েছে কিনা বা এটা সাকসেসফুলভাবে তৈরি হয়েছে কিনা। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ব্রাউজারে রেখেছি demo four dot W C B lab dot X Y Z. So এটা আমি কিন্তু লিখে দিয়েছি। তারপর এখান থেকে কী করবো, আমার পুরো ডোমেইনটার নামটাই কিন্তু আমি লিখছি। লেখার পরে এখান থেকে আমি ইন্টারে ক্লিক করে দিব। এটা কিন্তু আবার এখানে একটু লোড নিবে, নেওয়ার পরে দেখি যে কী অবস্থা, কি হয়, আমাদের ফাইলটা আসে কিনা বা আমাদের ওয়েবসাইটটা আসে কিনা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের কিন্তু বট বা ওয়েবসাইটটা কিন্তু আমাদের এখানে ক্রিয়েট হয়ে গেছে। আমাদের এখন এই যে ওয়েবসাইট বা ইউআরএলটা রয়েছে, আমাদের যেটা করতে হবে এখন এই ইউআরএলটা কপি করে নিয়ে তারপরে এটা আমাদেরকে বট যে রয়েছে আমরা বটটা বানাবো, সেই বটের ডোমেনের এখানে এটা ক্রিয়েট বা হচ্ছে এখানে সাবমিট দিয়ে দিলে বা হচ্ছে ওয়েবসাইটটাকে বটে কনভার্ট করলে আমাদের বট সাকসেসফুল, ঠিক আছে, একদম প্রফেশনাল বট একটা হয়ে যাবে। সো এখন কথা হলো যে অনেকের তো ডোমেন হোস্টিং নাই বা ডোমেন হোস্টিং কিনতে তো টাকা পয়সা লাগে, কিন্তু আমি ভিডিওর শুরুতে বলেছিলাম কোনো প্রশ্ন কোনো কোনো প্রকারের টাকা পয়সা লাগবে না, এখন কেন টাকা পয়সা লাগবে? সো আমি তো এটা দেখালাম পেড ডোমেন হোস্টিং দিয়ে আপনাদেরকে। সো এটা যে আপনাদেরকে দেখতে পেড, সো আমি আপনাদেরকে পেড দেখিয়েছি, কিন্তু ফ্রিতেও আপনাদেরকে বলে দিব, ঠিক আছে। সো আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, যারা বানাতে চান, নিজে শিখতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। কোথা থেকে আপনারা ফ্রি ডোমেন হোস্টিং পাবেন সেটা আপনাদেরকে সন্ধান দিয়ে দিব, কীভাবে পারচেস করবেন সেটাও দেখিয়ে দিব, অথবা আমি এটা নিয়ে খুব শীঘ্রই বিস্তারিত টিউটোরিয়াল নিয়ে আসবো। সেই টিউটোরিয়ালে আপনারা কীভাবে ফ্রি ডোমেন হোস্টিং পাবেন সে বিষয়টা উল্লেখ থাকবে এবং সেটা আমি ডিটেলসে দেখিয়ে দিব আপনাদেরকে। সো যাই হোক, ভিডিওটা কিন্তু ইতিমধ্যে অনেক বেশি লং হয়ে গিয়েছে। তারপরে কথা হচ্ছে যে আমরা ওয়েবসাইটটা বের করলাম, এখন অ্যাডমিন প্যানেলটা কীভাবে বের করব, বের করার জন্য কী করতে হবে, আমাদের যে ডোমেইন নামটা রয়েছে ডোমেইন নামটার পরে এখানে স্ল্যাশ দিতে হবে। সো এই যে দেখতে পাচ্ছেন স্ল্যাশ, স্ল্যাশ দেওয়ার পর এখান থেকে অ্যাডমিন লিখে সার্চ করবেন। অ্যাডমিন লেখার পর এখান থেকে ইন্টারে ক্লিক করলে আপনার অ্যাডমিন প্যানেলটা কিন্তু এখানে চলে আসবে। সো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাডমিন প্যানেলটাও চলে আসছে। অ্যাডমিন প্যানেলের ইউজার নেম পাসওয়ার্ড হচ্ছে, ইউজার নেম হচ্ছে আপনারা অ্যাডমিন লিখবেন, তার পাসওয়ার্ড হচ্ছে এক থেকে আপনারা ছয় পর্যন্ত দিবেন, ঠিক আছে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখানে অ্যাডমিন নামটা দিয়েছি, তার ইউজার নেম দিয়েছি, তারপর এখান থেকে পাসওয়ার্ড আমরা এক থেকে ছয় সংখ্যা দিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এই যে অ্যাডমিন প্যানেলটা কিন্তু চলে আসছে। আমি আপনাদেরকে ইউআরএলটা আবারও দেখাই। এই যে দেখেন আমাদের ডোমেইন, তারপর হচ্ছে স্ল্যাশ, তারপর হচ্ছে অ্যাডমিন। অ্যাডমিন লিখে সার্চ করার পরে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করলে এরকম চলে আসবে। তারপর এখান থেকে সি লাইনে ক্লিক করে আপনার অ্যাডমিন প্যানেল সব কিছু দেখতে পারবেন বা কন্ট্রোল করতে পারবেন। সো এই ছিল আজকের এই টিউটোরিয়াল। এই টিউটোরিয়ালটা আশা করি অনেক বেশি বড় হয়ে গেছে, কিন্তু আমি বলবো যে আপনাদের অনেক হেল্প হয়েছে। সো এখন কী করতে হবে, এই ওয়েবসাইটের স্ক্রিপ্ট বা কোডটা নেওয়ার জন্য কী করতে হবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে ভিজিট করতে হবে, সেখানে পেয়ে যাবেন। আমি সেখানে দিয়ে দিব, আপলোড করে দিয়ে দিব এবং যে সেটাকে আমি পিন করে রেখে দেবো, আপনারা এখান থেকে ডাউনলোড করে নিয়ে আপনারা নিজেরাও বানাতে পারবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।